দুর্যোগ মোকাবিলায় প্রশাসনিক আধিকারিকদের সঙ্গে নিয়ে প্রশাসনিক বৈঠক। দুর্যোগ মোকাবিলা করতে প্রশাসনিক আধিকারিকদের সঙ্গে নিয়ে বুধবার দুপুরে মগরাহাট ব্লক প্রশাসনিক আধিকারিক ভবনে বিভিন্ন দপ্তরের আধিকারিকদের সঙ্গে নিয়ে একটি গুরুত্বপূর্ণ বৈঠক করলেন ব্লক প্রশাসনের আধিকারিকরা। উক্ত এই বৈঠকে উপস্থিত ছিলেন মগরাহাট পূর্ব বিধানসভার বিধায়িকা নমিতা সাহা, এছাড়াও উপস্থিত ছিলেন মগরাহাট ব্লক প্রশাসনিক আধিকারিক তুহিন শুভ্র মহান্তি, এছাড়াও উপস্থিত ছিলেন জয়েন্ট বিডিও সুদীপ্ত ঘোষ, এছাড়াও উপস্থিত ছিলেন মগরাহাট ব্লক প্রাথমিক হাসপাতালের চিকিৎসকেরা এবং পশু চিকিৎসকেরা। অতীতের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে প্রশাসনিক আধিকারিকদের সঙ্গে দুর্যোগ মোকাবিলায় বৈঠক করা হয়। ইতিমধ্যেই আবহাওয়া দপ্তর শুরুতে জানা গিয়েছে, বঙ্গোপসাগরের উপর ঘনীভূত হচ্ছে নিম্নচাপ। সেই নিম্নচাপ পরবর্তীকালে ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হতে পারে এবং সেই ঘূর্ণিঝড়ে আঘাত আনতে পারে দক্ষিণ চব্বিশ পরগনার উপকূল তীরবর্তী এলাকায়। এছাড়াও আর কয়েক মাস পরে রাজ্যে প্রবেশ করছে বর্ষা। বর্ষার সময় দক্ষিণ চব্বিশ পরগনার উপকূল তীরবর্তী এলাকায় প্রাকৃতিক বিপর্যয় হানা দেয়। প্রাকৃতিক বিপর্যয় দক্ষিণ চব্বিশ পরগনা উপকূল তীরবর্তী এলাকায় হানা দিলে সেই প্রাকৃতিক বিপর্যয়ের হাত থেকে কিভাবে এলাকাবাসীদের এবং গবাদি পশুদের রক্ষা করা যায় সেই সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করা হয়।
জেলা লেভেলে হয়, জেলা লেভেল থেকে ব্লক লেভেলে হয় এবং ব্লক লেভেল থেকে পঞ্চায়েত লেভেলে হয়। তো জেলা লেভেলের মিটিংটা আমাদের ভিডিও কনফারেন্সের মাধ্যমে হয়েছিল। প্রত্যেকটা ডিপার্টমেন্ট যে আগামী যে আমাদের মনসুন সিজনটা আসতে চলছে, তাতে যদি কিছু প্রাকৃতিক দুর্যোগ হয়ে থাকে, ঝড়, বৃষ্টি, বন্যা, ওয়াটার লগ, তাতে আমরা কিভাবে প্রিপারেশন নেব বা আমাদের নেক্সট এই বছরের অ্যাকশন প্ল্যানটা কি আছে, এগুলো নিয়ে ডিটেল ডিসকাশন হয়েছিল আমাদের জেলার। এবং জেলার যে প্রত্যেকটা লাইন ডিপার্টমেন্ট তারাও তাদের অ্যাকশন প্ল্যানটা নিয়ে ডিএম স্যারকে ব্রিফ করেছিল। তো সেম ওয়েতে, ঠিক সেম ওয়েতে আমাদেরও আমাদের যারা জনপ্রতিনিধি আছেন, ইনক্লুডিং আমাদের অনারেবল এমএলএ ম্যাডাম এবং আমাদের সমস্ত কর্মাধ্যক্ষ সাহেবরা, সমস্ত প্রধান সাহেবরা, গ্রাম পঞ্চায়েতের সমস্ত স্টাফরা এবং লাইন ডিপার্টমেন্টের সমস্ত স্টাফরা আছে। আমরা আমাদের আমরা যেটা নিয়ে নিয়ে রেখেছি সেটাও আমরা ডিসকাস করব। আমাদের আমাদের বিডব্লিউ সাহেব আছেন, যিনি বিডিএমওর চার্জে আছেন, এবং আমরা প্রত্যেকটা লাইন ডিপার্টমেন্ট এবং প্রত্যেকটা প্রধানের কাছেও ইন্ডিভিজুয়াল শুনবো যে ওনারা কি পার্সপেক্টিভ প্ল্যান করে রেখেছেন এই বছর।
এছাড়াও বিভিন্ন প্রাকৃতিক বিপর্যয়ের সময় এলাকাবাসীদের নিরাপদ আশ্রয়ে রাখার জন্য বিভিন্ন স্কুলগুলি এবং ফ্লাড সেন্টারগুলি আগেভাগে চিহ্নিত করা হয়। দুর্যোগ মোকাবিলায় যাতে ত্রাণ শিবিরগুলিতে পর্যাপ্ত পরিমাণে শুকনো খাবার ও পানীয় জল যাতে মজুদ থাকে সে কথা মাথায় রেখে খাদ্য দপ্তরের আধিকারিকদের সঙ্গে বৈঠক করা হয়।
শুকনো খাবার, শুকনো খাবারের জন্য কিছু যারা যারা বড় দোকান আছে তাদের আমরা কন্ট্যাক্ট নম্বর জোগাড় করে রাখি, রেখে আমরা বিডিও সাহেবের কাছে বা আমরা সাব ডিভিশনে আমরা সেই সব কন্ট্যাক্ট নম্বরকে আমরা শেয়ার করি, করে যদি এমার্জেন্সি হয় তাহলে তাদের সঙ্গে যোগাযোগ করে তারাই কিন্তু এই খাবারগুলো সাপ্লাই করে।
তাছাড়া কেরোসিন, যদি কেরোসিন প্রয়োজন হয় আমাদের যে এজেন্ট আছে সেই এজেন্টের কাছে আমরা পাঁচ কেজি তেল কিন্তু একেবারে নভেম্বর মাস অব্দি আমাদের স্টক থাকে। এবার থেকে এখন থেকে শুরু হয়ে গেল। তা সেই নাম্বারটাও আমি বা এজেন্টের নামও আমি বিডিও সাহেবের কাছে পাঠিয়ে দেবো। তাছাড়া চাল যেমন আমাদের রেশন চলছে সেইভাবে চলে, আর যদি এমার্জেন্সি হয় তাহলে আমরা আমাদের সঙ্গে যোগাযোগ করলে আমরা সাব ডিভিশনে যোগাযোগ করবো। আশা করি আর কোনো এই নিয়ে সমস্যা হয়নি আর হবেও না।
এছাড়াও প্রাকৃতিক বিপর্যয়ের আগে এলাকায় বিদ্যুৎ পরিষেবা বিচ্ছিন্ন এবং প্রাকৃতিক বিপর্যয়ের পর এলাকায় বিদ্যুৎ পরিষেবা যাতে দ্রুত স্বাভাবিক করা যায় সেই সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করা হয়। প্রায় সময় বিভিন্ন প্রাকৃতিক বিপর্যয় হবার দাপটের জেরে সুন্দরবনের প্রান্তিক এলাকার বিভিন্ন গ্রামগুলিতে ইলেকট্রিকের পোস্ট এবং ইলেকট্রিকের তার ছিঁড়ে গিয়ে দুর্ঘটনা ঘটে। সেই দুর্ঘটনার হাত থেকেও যাতে এলাকাবাসীদের রক্ষা করা যায় সেই সংক্রান্ত বিষয় নিয়ে এই বৈঠকে আলোচনা করা হয়। সব মিলিয়ে প্রাকৃতিক বিপর্যয় মোকাবিলা করার জন্য মগরাহাট ব্লক প্রশাসন কার্যত প্রস্তুত।
আমাদের কিন্তু দুর্যোগ হওয়ার চান্স কিন্তু বেশি। সেক্ষেত্রে আগামী পনেরো কুড়ি দিনের মধ্যে ঝড় ফড় কিন্তু হওয়ার সম্ভাবনা বেশি। অন্যান্য বারের মতো এবারেও মোটামুটি তিনটে ভাগে তাদের প্রিপেয়ারনেস ঠিক করেছে। প্রথম কথা হচ্ছে প্রিপেয়ারনেস ইন অ্যান্টিসিপেশন, মানে ঝড় হওয়ার আগে আমাদের কি প্রস্তুতি আছে। Immediate action in face of calamity, যখন ঝড় হচ্ছে তখন কি আমাদের প্রিপারেশন, আর পোস্ট ক্যালামিটি অ্যাকশন।
তাদেরও পর্যন্ত ডোর টু ডোর ঘুরে তাদের এলাকার সমস্ত মানে পুঙ্খানুপুঙ্খ খবরটা যেন দেওয়া হয়, আশা কর্মীরাও করে এবং অঙ্গনওয়াড়িও কর্মীরাও তারা সেইভাবে করে। তা মোটামুটি এই আমাদের বিডিও অফিস থেকে প্রতি বছরে ত্রিপল টিপল যাবতীয় যা দেবার তাও দেয়।
তো আমরা জানি যে বর্তমানে আমাদের মূলত স্ট্যান্ডিং ক্রপ অর্থাৎ যে ধান আছে অনেকটাই কাটা হয়ে গেছে, বেশিরভাগটাই অনেকটাই কাটা হয়ে গেছে। কিছু সংখ্যক যে ধান আছে সেটা এই সপ্তাহ বা পরের সপ্তাহের মধ্যেই কাটা হয়ে যাবে। এবং আমরা যেটা time to time weather forecast পেয়ে থাকি সেইটা আমরা চাষি ভাইদের মধ্যে আমরা মাইকিং বা লিফলেট বিতরণ করে ওনাদের টাইম টু টাইম জানাতে থাকি যে যদি কোনো ঝড় আসে সেইটা আমরা ওয়েদার ফোরকাস্ট থেকে যেটা জানতে পাই সেটা আমরা মাইকিং এর মাধ্যমে জানিয়ে দিই এবং আমরা লিফলেটও বিতরণ করি। এবং এছাড়া আমরা আমাদের একটি প্রকল্প আছে যেটা হচ্ছে বাংলা শস্য বীমা, এটা অনেকটা।
মথুরাপুর থেকে মুন্না সর্দারের রিপোর্ট, Kakdwip dot com.